আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, দেশের স্বার্থে জনগণের স্বার্থে কথা বলছি। এখন বর্তমান রাজনীতির যেই পরিস্থিতি আসলে দুঃখজনক। রাজনীতি না শিক্ষা রাজনীতি করাটা ঠিক না, কারণ এটা দেশের জন্য ক্ষতিকর। যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা নতুন ট্রেডিং দিতে চায় তাদেরকে রাজনীতি পলিটেকনিশিয়াল ট্রেডিং দিয়ে নেন, তাইলে দেশ পরিচালনা করতে ব্যর্থ হবেন না। এখন যারা ভাবতেছেন যে আসলে রাজনীতি সহজ, তাদের উদ্দেশ্য বলি, যারা রাজনীতি ভাবতেছেন যে একবারে সহজ, আসলে রাজনীতি করাটা খুব কঠিন। পলিটিক্স না বুঝলে তাহলে রাজনীতি করাটা আপনার পক্ষে সম্ভব না। কারণ ছাত্র আন্দোলনের পরে যেগুলো উপদেষ্টা আছে, প্রত্যেকটা উপদেষ্টারই ভুল ডিসিশন, ভুল কথা, ভুল বক্তব্য। বাংলাদেশ এখন শূন্য মরুভূমির মতন পড়ে আছে। তাদের ভুল কথার কারণে আজকা এই বাংলাদেশ এত দুর্গতি টেনে নিচ্ছে। যদি তারা পলিটেকনিক্যাল কোনো নেতা হইতো তাহলে তাদের মুখে দেওয়া এরম ভুল বক্তব্য আসতো না এবং ভুল ডিসিশনের মাধ্যমে দেশ এত মরুভূমি হয়ে যেত না। তো যারা রাজনীতিবিদ আছেন সকলে মিলে গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, বাংলাদেশ পরিচালনা করার ক্ষমতা যাদের আছে, সকলকে বলছি আপনারা সবাই মিলিতভাবে দেশ কিভাবে ভালোভাবে চলবে, দেশ কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, দেশের জনগণ কিভাবে আগের মতন রূপে রূপ নেওয়া যায়, এগুলা নিয়ে ভাবতে হবে। আপনারা যারা ভুল কথা, ভুল বক্তব্য, ভুল ডিসিশন নিচ্ছেন, আপনাদের দুর্গতি নিজে টেনে নিচ্ছেন এবং তারই সাথে সাথে দেশের দুর্গতি, দেশের জনগণের দুর্গতি আপনারা নিজেই টেনে নিতেছেন। আপনারা নিজে ইচ্ছা কারামত আপনারা বাংলাদেশের জনগণকে ঠেলে দিচ্ছেন আগুনের মুখে। আপনারা একবার ফলো করে দেখতে পান না যে বাংলাদেশ কোন পরিস্থিতির দাঁড়াইতেছে, বাংলাদেশের অবস্থান এখন বর্তমান কি পরিস্থিতিতে আছে। প্রত্যেকটা নেতাবৃন্দ কিন্তু দেখতাছেন, কিন্তু কোনো নেতা বোঝে, কোনো নেতা বোঝে না। এখন বর্তমান যে একটা সৃজনশীল আছে বাংলাদেশ, এতে মনে হয় যে সৌদি আরবের মরুভূমি যেমন, বাংলাদেশ এখন ঠিক মরুভূমির মতন পড়ে আছে। কারণ যে দেশে সরকার নাই, এই দেশে পরিচালক নাই। আর পরিচালক না থাকলে কখনো কোনো ছবি, কোনো মুভি, কোনো দেশ, কোনো কলকারখানা, কোনো প্রতিষ্ঠান চলে না। পরিচালক দিয়েই সব কিছু মিলে। তো যেমন দেশে সরকার নাই, তেমন দেশ মরুভূমিতে পড়ে আছে। দেশ মরুভূমির থেকে কিভাবে ভালো রূপ নেওয়া যায়, কিভাবে রূপান্তরিত করা যায়, এগুলো নিয়ে ভাবতে হবে। যারা নেতাবৃন্দ আছেন, যারা ভুল ডিসিশন, ভুল বক্তব্য দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করে বলছি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আপনার নিজের স্বার্থে, আপনি এমন না যে নেতা হয়েছেন অক্র দেশ আপনার হয়ে গেছে, এমনটা কখনো ভাববেন না। ক্ষমতার অপব্যবহার করবেন না, কারণ আজকে আপনি ক্ষমতার অপব্যবহার করবেন, আপনার দেখা দেখি পরবর্তী ইয়ং জেনারেশন যেগুলা বর্তমানে হইব এবং ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে, তারাও কিন্তু আপনার কাছ থেকে এইগুলা শিখতেছে। তো আপনি যেভাবে পরিচালনা করবেন, ঠিক প্রজন্ম এইভাবে শিক্ষা নেবে, তখন কিন্তু দেশের অস্তিত্ব থাকবে না। তো সব কিছু মিলিয়েই বলছি, বাংলাদেশ এখন মরুভূমির ভিতরে আছে। বাংলাদেশ মরুভূমির যেভাবে হাহাকার করে একটা ক্ষুধার্ত, ঠিক বাংলাদেশ এখন এই পরিস্থিতিতে আছে। নেতাবৃন্দ যারা আছেন, প্রত্যেকটা দলের নেতাবৃন্দকে অনুরোধ করে বলছি, সবাই ঐক্যবদ্ধ হয়ে মিলামিশা, হিংসাবিধি ভুলে গিয়ে একসাথে মিলেমিশে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন পরিবেশ তৈরি করেন, নির্বাচন দেন, নির্বাচন সুষ্ঠু হোক, যেই সরকার আসবে তাকে আপনারা স্বাগতম জানাবেন। দেশের জন্য ভালো হবে, দেশের জনগণের জন্যও ভালো হবে, প্রত্যেকটা দলের নেতাবৃন্দ যারা সকলের জন্য ভালো হবে। কারণ আপনারা এখন যেভাবে পরিস্থিতি আপনারা দেখাইতেছেন, তাতে বোঝা যায় যে আপনাদের নিজের স্বার্থেই আপনারা কাজ করতেছেন, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কোনো কিছু করণীয় আপনাদের নেই। তো ভাই, পলিটেকনিক্যাল নেতা যারা আছেন সকলকে অনুরোধ করে বলছি, গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সকলকে বলছি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে অতি দ্রুত আপনারা এই ব্যবস্থা নিতে হবে। আর না হয় বাংলাদেশ মরুভূমি হয়ে গেছে, হয়েই যাইব, বাংলাদেশ আর আগের রূপে নেওয়া সম্ভব হবে না। যদি অতি সহজে আপনারা ব্যবস্থা নেন, তাহলে হয়তো বাংলাদেশ আগের রূপে নেওয়া সম্ভব হবে। আর যদি লেট করে সময় ব্যয় করে আপনারা ব্যবস্থা নেন, তাহলে কিন্তু বাংলাদেশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কারণ বাংলাদেশ এখন মরুভূমি, যেই দেশে সরকার নাই এ দেশে কেমন পরিস্থিতি এটা সবাই জানে, বোঝে। তো বাংলাদেশে যেভাবে মরুভূমি পড়ে আছে, মরুভূমি থেকে উড়াইতে হইলে অবশ্যই প্রত্যেকটা দলের নেতাবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি যারা দেশ পরিচালনা করার ক্ষমতা আছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে মিলামিশা হিংসাবিধি ভুলে গিয়ে একসাথে নিরপেক্ষ একটা নির্বাচন পরিবেশ তৈরি করতে হবে। তাইলে দেশের জন্য ভালো হবে, দেশের জনগণের জন্য ভালো হবে, প্রত্যেকটা দলের নেতাবৃন্দ, এমপি মন্ত্রী যারা আছে, উপদেষ্টা, সবার জন্য ভালো হবে। তার জন্য সকলকে অনুরোধ করে বলছি, আপনারা অতি দ্রুত এই বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনারা প্রস্তুত হন, বাংলাদেশকে বাঁচানোর জন্য প্রস্তুত হন, বাংলাদেশের জনগণের জন্য প্রস্তুত হন, যাতে আর কোনো মরুভূমি বাংলাদেশ পড়ে না থাকে। কারণ এইভাবে বাংলাদেশ পড়ে থাকলে তাহলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। তখন কিন্তু বাংলাদেশের একটা পরিচয় বর্তমানে আছে, এই পরিচয়টা কিন্তু থাকবো না। তখন কিন্তু বাংলাদেশ অন্য কোনো রাষ্ট্রের নাম বিধান হয়ে পড়ব, তাতে কোনো ভুল তো নাই। তো আমরা যতটুকু বুঝি জনগণ, এই জনগণের ভুলের মাসুল জনগণ দিতে হয়। জনগণের ভুলের কারণে আজকে বাংলাদেশ মরুভূমিতে পড়ে আছে। জনগণ যদি সচেতন হইতো তাইলে বাংলাদেশ আজকে এই মরুভূমি দেখতে হইতো না। তো গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, বাংলাদেশ পরিচালনা করার ক্ষমতা যাদের আছে, সকলকে আমি অনুরোধ করে বলছি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে অতি দ্রুত একটা ভালোভাবে একটা নিরপেক্ষ নির্বাচন পরিবেশ তৈরি করুন। দেশ বাঁচান, দেশের জনগণকে বাঁচান, আপনারা নিজেও বাঁচেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।